প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য কাছাড়ের একটি গ্রামে গ্রামবাসীদের কাছ থেকে অর্থ দাবি করেছে বিজেপি বুথ সভাপতি এবং যে কোনো সরকারি প্রকল্পের সুবিধা প্রদান করতে কোনো ধরনের উৎকোচ চাইতে সাফ না করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সেখানে মুখ্যমন্ত্রীর নির্দেশকে উপেক্ষা করে একাংশরা টু পাইস কামিয়ে নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছেন। প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য গ্রামবাসীদের থেকে নথি সংগ্রহের সময় অর্থেরও দাবি করেছে বিজেপির জৈনিক বুথ সভাপতি। হ্যাঁ, এমনই এক ঘটনা সামনে এসছে কাছাড়ের কাটিগড়া তেলিটিকর ভাইয়ারপাড় গ্রামের জনগণ তা নিয়ে অভিযোগ করেছেন। বিজেপি বুথ সভাপতি সন্তোষ দাস নথিপত্র জেরক্স সহ ফর্ম ফিল আপের নামে 100 টাকা করে দাবি করছেন তাদের থেকে। ওই গ্রামে শতাধিক রেশন কার্ড রয়েছে। এদিকে বিজেপির কাটিগড়া মণ্ডল সভাপতি বিশালাক্ষ দেবকে বুথ সভাপতি সন্তোষ দাসের অর্থ দাবির বিষয়ে জিজ্ঞেস করলে তিনি ঘটনার সত্যতা যাচাই করে দেখবেন এবং সন্তোষ দাসের দোষী সাব্যস্ত হলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান।
অর্পণা দাস।
এই গ্রামের নাম?
তেলিটিকর পার্ট 1।
প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর সরকারের যেটা, এটা পাইছেন নি আপনি?
না।
অ্যাপ্লাই করছেন নি?
অ্যাপ্লাই তো করছি। কালকে তো সন্তোষে ডাকিয়া নিয়া তারা লিস্ট লেখাইলা, হইলা ঘরের লিস্ট লেখবা লাগে। খড়িকান্দি থেকে আরো আইলা তিন চারজন।
তার নাম জানেন নি?
সুজিত দাস, সন্তোষ আর আশু, বুথ প্রেসিডেন্ট সন্তোষ দাস। টাকা 100 দিছি।
কারে দিছেন?
সন্তোষের হাতো।
কিতার লাগিয়া কইছে নাই?
কিতার লাগে তো ফর্ম একটা ফিল আপ করলে 100 টাকা লাগে না।
অভিযোগ তো কালকে তারা খড়িকান্দি ওয়ানের সুজিত দাস, আমরা বুথ প্রেসিডেন্ট হইল গিয়া সন্তোষ দাস, তেলিটিকর প্রথম খণ্ডে। তারা ওখানে তারা বাড়িতে আমরা নিয়ে দেখাইয়া নেওয়াইছে। তো নেওয়ানোর পরে কইল ঘরের লিস্ট দিতাম, লিস্ট দিছি। দেওয়ার পরে আমার কইল একটা পয়সা লাগে। আমি বললাম পয়সা কি আর, পয়সা তো লাগে না, এটা তো ফ্রি সরকারের কাছে। এটা কম্পিউটার টাইপ করতে একটা পয়সা লাগে। ও তারা আমার ইয়ে করার পরে আমি তারা 100 টাকা দিয়ে আইছি।
অভিযোগ কিতা মনে করেন, কালকে খড়িকান্দি থেকে কে কে আইসলা দুইজন, তারা ইয়ে কইছেন যে মনে করেন আমরা গ্রামেরও আছে অনেকজন, তারপরে তাই কইছেন যে তোমরা ডকুমেন্টটা লই যাও। তো আমি আমরার বাবার ডকুমেন্ট ওগুন লইয়া আইছি, আমার এখান লইয়া আইছি, আধার কার্ড আনছি। তারা এখান থেকে লইয়া গেছেন, যাওয়ার পরে তো যাই হোক তারা মানে লিখে লিখে লইয়া গেছেন, কইছেন যে ঘরের অ্যাপ্লাই হইব, আজকে ঘরের অ্যাপ্লাই হর, আর দুই একদিন পরে জিও ট্যাগ আমরা করে। আমি বলছি, আচ্ছা ঠিক আছে, মনে করেন আমরা তো ঘর পাইছি না, ঘর পাইতাম, আমরা ওটাও চাই, আর তো কোনো কিছু চাই না। তারপর তো কাগজ উগজ দিয়া আমি গেছি ঘর, ঘর যাওয়ার পরে মনে করেন আমরা গ্রামে একজনে ফোন করে কইছেন, বে তোরা একটু টাকা তো দেওয়ার কাম আছে। আমি কইছি, বাদে টাকা তো দেওয়ার কাম আছে, তো তোমরা তো আমার আগে কইলাই না। আচ্ছা, এখন তোমরা যেলাখান যেটা করো, পরবর্তীতে এসে লাগলে আমি দিব, যেটা আমি কইছি ওটুকু।
কে কইছে টাকার কথা?
টাকার কথা।